এই জিমটা আমার স্নেহভাজন, আমার খুব কাছের ছেলে সৌহার্দ্য যে জিম করেছে, আমাদের ওর ওপর বেশ একটা আস্থা আছে। ও যে নতুন প্রজন্মের একটা নতুন দিশা দেখাচ্ছে, এটা কিন্তু মানুষের খুব বিশাল একটা প্রাপ্তি। তাই আমি বলবো যে আমাদের এখানে যে ইয়াং ছেলেরা আছে, তাদের এই জিমের ওপরে তাদের শরীরচর্চা এবং মনোবল বাড়াবার জন্যে যেন তারা প্রত্যেকে এসে এই জায়গায় গাইড নেয়। কারণ আগামী দিন আমাদের শরীরগুলো যেভাবে নষ্ট হয়ে গেছে, সেইগুলো থেকে যা তারা রেহাই পাবে। আমার কামনা এই সৌহার্দ্য জিম যেভাবে প্রয়াস চালাচ্ছে, আমার মনে হয় আগামী দিনে বেশ একটা বড় জায়গায় পৌঁছাতে পারবে। কারণ কারণ ওর যে দৃষ্টিকোণ, সেটা একটা বেশ মানুষের প্রাপ্তির জায়গায় আছে। শুধু এটা ব্যবসা বললে ধরলে হবে না, এটাও একটা মানুষের সেবা এবং তার সঙ্গে একটা সমাজের উন্নতি হওয়ার যে প্রয়াস, সেটা কিন্তু আমাদের স্নেহভাজন সৌহার্দ্য সেটা এখানে চেষ্টা করে চলেছে। আমি ওর শুভকামনা করি এবং আগামী দিনে ও আরও বড়োভাবে এটাকে চালিয়ে যাক, আমাদের আশীর্বাদ ওর মাথায় থাকলো। কারণ এই জিমটা যখন হয়েছিল, এই জিমটা হচ্ছে বীরভূম জেলা বাস মালিক সমিতির একটা সংগঠনের একটা প্ল্যাটফর্ম। আমরা হচ্ছি তার ওনারশিপ। আমরা কিন্তু ওকে আমরা ভালোবেসে এটাকে দিয়েছি যে আগামী দিনে বোলপুর শহরে মনে হয় এরকম জিম নেই যেটা এর সঙ্গে একটা পাল্লা দিয়ে চলার মতো। তাই আমি একে সাধুবাদ জানাই এবং আগামী দিনে ওর যে চলার গতি আরও প্রশস্ত হোক, দীর্ঘায়ু হোক।